সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া।
এবার শাকিব খানের লাগে উরাধুরা গানে টিকটক করে নেট দুনিয়ায় ঝড় তুললেন অপু বিশ্বাস। প্রকাশের পর গানটি বেশ সাড়া ফেলেছে। সিনেমাটির প্রযোজনা প্রতিষ্ঠান চরকির ইউটিউবে গানটি দেখা হয়েছে 33 লাখ বারের বেশি। আরেক প্রযোজনা প্রতিষ্ঠান SVF এর ইউটিউবে গানটি দেখা হয়েছে 20 লাখ বারের বেশি। ইউটিউব থেকে ফেসবুক গানটির প্রশংসায় মন্তব্য করছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলেন, এভাবেই জবাব দিতে হবে, এটাই শাকিব খানের স্টারডম, একদম উড়াধুরা। তিনি আরও লিখেন, বড় পর্দায় দেখার অপেক্ষায় আছি, ফার্স্ট ডে ফার্স্ট শো।
সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচো ও সখী তোমার দেখি পরাণ।
আগেই জানা গেছে, এটি গেয়েছেন হালের মিউজিক সেন্সেশন প্রীতম হাসান। গানের দৃশ্যে প্রথমবারের মতো ডান্স রসায়নে মজেছেন শাকিব খান ও কলকাতার মিমি চক্রবর্তী। তবে চমক হিসেবে হাজির হয়েছেন গায়ক প্রীতমও। জমকালো সেটে ধারণ করা এই ভিডিওতে শাকিব মিমির সঙ্গে নেচেছেন তিনিও।